আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে নাহার বলছি। আশা করছি ঢাকা এবং ঢাকার বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সকাল থেকে বিকাল অবধি আমি যে কাজ করেছি তাই শেয়ার করেছি। আশা করব আপনারা শেষ অবধি দেখবেন। তারপর হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে নিজের কাজগুলি শেষ করে এখন হচ্ছে রুটি বানিয়ে নিয়েছি। রুটি বানিয়ে মেয়ের বাবাকে দিয়ে তারপর হচ্ছে এখন আমি নিজে চা বিস্কিট খেয়ে নিচ্ছি। আজকে হলো আমার রুটি খেতে ভাল লাগে না, তাই আমি চা দিয়ে বিস্কিট খেয়ে নিচ্ছি। তারপর হচ্ছে নাস্তাটা শেষ করে চালের পটে চাল শেষ, এখন আমি চালের বস্তা দুইজনে মিলে ঢেলে নিচ্ছি। তারপর হচ্ছে চালটা আগে থেকে বাসায় আনা ছিল, এখন হলো চালটা ঢেলে আমি ঘরটা ক্লিন করে নিব। ঘরটা ক্লিন করে তারপর আমি রান্নার কাজে চলে যাব। আমি আগে প্রথমে মেয়ের রুমে গিয়ে বড় রুম মেয়ের রুমে গিয়ে মেয়ের পড়ার টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আমি প্রতিদিন নাস্তা খেয়ে তারপর হচ্ছে আমি ঘর গুছিয়ে রান্না শুরু করি। তারপরে রান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়ে যাব। তারপর হচ্ছে এই যে আমার পড়ার টেবিলটা প্রায় গোছানো কমপ্লিট, রুমাল দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। এই কাজগুলি আমি প্রতিদিন করে থাকি। প্রতিদিন না করলে আমার নিজের কাছে ভাল লাগে না। প্রতিদিন মোছা হয়, প্রতিদিনই আবার বালু পড়ে। তারপর হচ্ছে মেয়ের পড়ার টেবিলটা গুছিয়ে মেয়ের বিছনাটা গুছিয়ে নেব। এই যে আমার পড়ার টেবিলটা গোছানো কমপ্লিট, এখন হচ্ছে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। যদি আমার ভিডিওটির কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ একটি করে লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দিবেন। এই যে বিছনাটা গুছিয়ে নিচ্ছি, আগে যে চাদরটা ছিল এটা উঠিয়ে বিছনাটা আমি শলা দিয়ে ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। আমি শলা দিয়ে ভালোভাবে বিছনাটা ঝেড়ে নিচ্ছি। আজকে কিন্তু আমরা দুইজনে মিলে বিছনা গুছিয়ে নিচ্ছি।
এই যে আমি বিছনাটা টান টান করে গুছিয়ে নিলাম। বিছনাটা গুছিয়ে তারপর হচ্ছে মেয়ের রুমটা ঝাড়ু দিয়ে একেবারে বের হয়ে যাব। মেয়ের রুমটা গুছিয়ে তারপর হচ্ছে আমার নিজের রুমটা গুছিয়ে নিব। তারপর হচ্ছে আরেকটি রুম আছে, ওইটা আর গোছানো দেখাবো না, দেখালে ভিডিওটি লং হয়ে যাবে, তাই আর দেখাচ্ছি না। এই যে আমার রুমে এসে চাদরটা উঠিয়ে তারপর হচ্ছে শলা দিয়ে বিছনাটা ঝেড়ে নিচ্ছি। বিছনাটা ঝেড়ে এখন হচ্ছে রুমাল দিয়ে খাট আমি ক্লিন করে নিচ্ছি। প্রতিদিনই এগুলো ক্লিন করা হয়, তারপরেও আমি এখন রুমাল দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। এ কাজগুলি প্রতিদিনই করতে হয়। ঘর যদি ক্লিন থাকে মন ভালো থাকে। প্রতিদিন আমি ঘর দুয়ার এভাবে ক্লিন করে থাকি, আর এগুলি না করলে আমার ভাল লাগে না। তারপর হচ্ছে এই যে ভালোভাবে আমি মুছে নিচ্ছি। মুছে আমি এখন চাদর মেলে নেব। চাদরটা মেলে তারপরে ঘরের আরও অন্য অন্য কাজগুলি করে তারপর ঘর ঝাড়ু দিয়ে আমি রান্নাঘরে চলে যাব। এই যে আমি চাদরটা টান টান করে মেলে নিচ্ছি। আমার বিছনাটা গোছানো কমপ্লিট। এখন হচ্ছে ঘরের অন্য জিনিসগুলি আমি মুছে নিচ্ছি। তারপর হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে বের হয়ে তারপরে আরও ঘরে টুকিটাকি কাজ আছে ওইগুলি করে নিব, করে তারপরে আমি রান্না শুরু করব। এরপর হচ্ছে আমার ছোট মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছে, তার জন্য নাস্তা রেডি করে মেয়েকে নাস্তাটা দিয়ে দিলাম। দিয়ে তারপর হচ্ছে আমি এখন আবার রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে চাল ধুয়ে রাইস কুকারে আমি ভাত বসিয়ে দিলাম। ভাত বসিয়ে তারপর হচ্ছে আমি এখন রান্না বসিয়ে দিব চুলায়। তরকারিটা চুলায় রান্না করে নিব। এই যে আমার আগে থেকে ফ্রিজ থেকে এটা বের করা ছিল, আমার মনে ছিল না মাছটা বের করতে বক্স থেকে। এখন হলো আমি মাছটা বের করে ভিজিয়ে নিচ্ছি। আমার আগে থেকে শাক শাক সবজি সবই কাটা আছে, শুধু এখন আমি রান্না করে নিব।
আজকে রান্না করার মাঝখানে কেন জানি আমার মনে হলো রান্নাটা তো একটি চলমান স্বাভাবিক প্রক্রিয়া, যিনি রিজিক দেন আমাদের এই রান্নার উপকরণের মাধ্যমে। এটাতে কঠিন বা গভীর কিছু লুকানো নাই। তিনি আমাদের খাওয়ানোর দায়িত্ব নিজে নিয়েছেন, সেটা যে উপকরণের মাধ্যমে হোক না কেন। তাই রান্নার মাঝখানে আজকে বিশ্বাস নিয়ে একটা মেসেজ আপনাদের সাথে শেয়ার করি। বিশ্বাস সেটা পরিমাণ করা যায় না বা আমরা পরিমাপ করতে পারি না। যিনি পারেন তিনি আল্লাহ, আমাদের রব, ভালো মন্দ বিবেচনাকারী। আমাদের ক্ষুদ্র এ জীবনে চলার পথে তিনি প্রতি পদে পদে আমাকে বুঝিয়ে দিয়েছেন, তোমাকে জীবন দিয়েছি, আমি জীবন চালানোর দায়িত্ব নিয়েছি। আমার উপর তুমি কেবল পূর্ণ বিশ্বাস আর আস্থা রেখো। চলার পথে লোভ, হিংসা, ছোট পাপ, বড় পাপ এগুলোকে কাটার মতো ছড়িয়ে রেখেছি আমি। তুমি বিশ্বাস রেখো, এগুলো তুলে নেওয়ার দায়িত্ব আমার। তাই সবাইকে অনুরোধ করি, আমাদের মাথার উপর যে যে আমাদের মাথার উপরে যে রব বসে আছেন তাকে পূর্ণভাবে বিশ্বাস করে আমাদের লক্ষ্যের দিকে এগিয়ে যাই। এটা আমার ছোট একটু অনুরোধ। আমরা কাউকে একজন আরেকজনকে প্রতিদ্বন্দ্বী মনে করি না, বন্ধুত্ব থাকুক আজীবন। এরপর হচ্ছে আজকে আমি আবার এখন আমি গোসল করে এসে বড় মেয়ে অনুরোধ করলো যে আম্মু আমি শাক খাবো না, তুমি আমাকে কচুর মুখি দিয়ে মাছ রান্না করে দাও। তারপর হচ্ছে মেয়ের জন্য আবার গোসল করে কচুর মুখি দিয়ে কাতল মাছ রান্না করে নিচ্ছি। আমি প্রথমে তেল দিয়ে পেঁয়াজটা ভেজে তারপর হচ্ছে আদা বাটা এক চামচ, রসুন বাটা আধা চামচ, জিরা জিরার গুঁড়া এক চামচের অর্ধেক, তারপর হচ্ছে ধনের গুঁড়া এক চামচের অর্ধেক, হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচের অর্ধেক। এগুলি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে তারপর হচ্ছে আমি কচুর মুখিগুলি দিয়ে দিলাম। দিয়ে তারপর হচ্ছে এখন নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে আমি এখন ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে আবার ঢাকনাটা সরিয়ে এখন হচ্ছে আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বড় মেয়ে শাক খেতে চায় না, তাই এখন হচ্ছে আবার গোসল করে আবার এটা আমাকে রান্না করতে হলো। ভালোভাবে আমি কষিয়ে তারপর হচ্ছে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবার নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ পর আবার ঢাকনাটা সরিয়ে আমি এখন মাছগুলি দিয়ে দিলাম। মাছটা দিয়ে আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। আমার কচুরমুখী সিদ্ধ হয়ে আসছে, তারপর হচ্ছে আমি মাছ দিয়ে দিলাম। মাছটা দিয়ে এই যে আমি ঢাকনাটা দিয়ে তারপর হচ্ছে কিছুক্ষণ পর আমি আবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। সরিয়ে আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। এই যে আমার রান্নাটা কমপ্লিট, কচুর মুখে দিয়ে কাতল মাছ রান্না কমপ্লিট। এখন হচ্ছে আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। ঢেলে তারপর হচ্ছে টেবিলে দিয়ে দিব। এখন হচ্ছে বিকালবেলা খাওয়া দাওয়া শেষ করে বিশ্রাম নিয়ে তারপর হচ্ছে এখন আমি এই যে বিকালের নাস্তা রেডি করে নিচ্ছি। আজকে বিকালে বুট পেঁয়াজু দিয়ে মুড়ি মাখানো খাবে, তাই আমি এই যে পেঁয়াজগুলি ভেজে নিচ্ছি, ভেজে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে তারপর হচ্ছে আমি বুটগুলি আগে থেকে সিদ্ধ করা ছিল, এখন আমি বুটগুলি ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে আমি সব মশলা দিয়ে দিব। পেঁয়াজটা ভেজে এখন হলো আমি সব মশলাগুলি দিয়ে দিচ্ছি। এখানে হলো পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা, জিরার গুঁড়া পরিমাণ মতো, ধনের গুঁড়া পরিমাণ মতো, স্বাদ মতো লবণ, তারপর হচ্ছে হলুদের গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া পরিমাণ মতো, সব কিছু দিয়ে আমি একটু পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর হচ্ছে এই যে আমি বুটগুলি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দিব।
তারপরে হচ্ছে এই যে আমি ডাকনাটা সরিয়ে এখন হলো ভালোভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে আমি পানিটা শুকিয়ে নিচ্ছি। এখন হলো আমার রান্নাটা কমপ্লিট। এখন আমি নামিয়ে বাটিতে ঢেলে নিচ্ছি। তারপর হচ্ছে আমি বিকালের নাস্তা রেডি করে নিচ্ছি। বাটিতে মুড়ি নিয়ে বুট দিয়ে পেঁয়াজগুলা আমি ভেঙে তারপর হচ্ছে সব কিছু দিয়ে মুড়িটা মাখিয়ে নিব। মাখিয়ে তারপর হচ্ছে সবাই মিলে নাস্তাটা খেয়ে তারপরে চা খেয়ে নিব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।